হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি আপনার নগদ অ্যাকাউন্টটি কার NID কার্ড দিয়ে খুলেছেন বা কার নামে রেজিস্ট্রেশন করেছেন সেটা কিভাবে বের করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টটি কার NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছেন বা কার নামে খুলেছেন সেটা খুব সহজে বের করে নিতে পারবেন। তো নগদ একাউন্ট কার নামে রেজিস্ট্রেশন কিংবা কার NID কার্ড দিয়ে খুলেছেন সেটা বাইর করার জন্য আপনাদের প্রয়োজন হবে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ্লিকেশনটির। যাদের হচ্ছে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ্লিকেশনটি আসে তারা সরাসরি চলে যাবেন আপনাদের ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে আসার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন। তো আপনারা জাস্ট এই ফান্ড ট্রান্সফার এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো মেথড রয়েছে। তো আমরা যেহেতু নগদের NID কার্ড বাইর করবো বা কার নামে রেজিস্ট্রেশন করা সেটা বাইর করবো, সেটা করার জন্য আমরা জাস্ট নগদ অপশনটির উপর ক্লিক করব। নিচ থেকে নগদের উপর ক্লিক করার পর এখন হচ্ছে আমরা যে নাম্বারটির NID কার্ড কার নামে রেজিস্ট্রেশন হয়েছে বা যে নাম্বারটি দিয়ে আমরা নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই নাম্বারটি এখানে বসাবো। আমি হচ্ছে আমার নগদ নাম্বারটি বসিয়ে দিচ্ছি। নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনারা জাস্ট হচ্ছে এখানে নেক্সট আইকনটির উপর ক্লিক করবেন। নেক্সট আইকনটির উপর ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদের সকল প্রকার ডিটেলস চলে এসেছে। এই নাম্বারটি কার নামে রেজিস্ট্রেশন করা আছে, মানে হচ্ছে এই নগদ অ্যাকাউন্টটি কার NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে সেটা আপনারা দেখতে পারতেছেন। এখানে বিবি জহুরা নামে দেওয়া আছে। তো আমি বুঝে গেছি এটা কার NID কার্ড দিয়ে আমার এই নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়েছে বা খোলা হয়েছে, সেটা কিন্তু আমি বুঝে গিয়েছি। তো এইভাবে হচ্ছে আপনারা যে কোনো নাম্বার এখানে দিয়ে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনার এই যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন যার NID কার্ড দিয়ে তার নামটি কিন্তু এখানে অটোমেটিকলি চলে আসবে। তো এভাবে হচ্ছে আপনারা প্রত্যেকে কিন্তু বাই করে নিতে পারবেন নগদ, এবং হচ্ছে চাইলে আপনারা বিকাশেরটাও বাই করে নিতে পারবেন। সেম প্রসেস, আপনারা জাস্ট এখানে আবার বিকাশেরটা গিয়ে বিকাশ নাম্বারটা দিয়ে জাস্ট হচ্ছে আপনারা এখানে সার্চ বারে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার কিন্তু সেম চলে আসবে। তো যারা হচ্ছে এভাবে বাই করতে পারবেন না বা যাদের হচ্ছে সেলফিন অ্যাপ্লিকেশনটি নেই তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে বের করে দিব আপনাদের কার নগদ অ্যাকাউন্টে কার NID কার্ড দিয়ে ক্রিয়েট করা আছে সেটা কিন্তু আমি বের করে দিব। তো আপনারা অবশ্যই যদি আমাকে মেসেজ দেন তাহলে কিন্তু আমি বের করে দিব। তো গাইস, এটা হচ্ছে মূলত আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখে আপনাদের একটু উপকার হয় কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং হচ্ছে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।